ব্রাজিল বনাম ফ্রান্সের সামনে প্রীতি ম্যাচকে ঘিরে ব্রাজিল দলে ফিরছে ব্রাজিলের তিন তারকা প্লেয়ার। কে কে এই সুপারস্টার, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। আন্তর্জাতিক প্রীতি ম্যাচে ব্রাজিলের সামনে এবার কঠিন প্রতিপক্ষ ফ্রান্স। এই হাই ভোল্টেজ ম্যাচকে ঘিরে ইতিমধ্যে উত্তেজনা শুরু করেছে ব্রাজিল ভক্তরা। আর ঠিক এই সময়ে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি ঘোষণা দিয়েছেন, এই ম্যাচকে ঘিরে দলে ফিরছেন তিনজন গুরুত্বপূর্ণ তারকা। অনেকদিন পর জাতীয় দলে ফিরছেন ফিলিপে কুতিনহো। ইনজুরি ও ফর্মহীনতার কারণে দীর্ঘদিন ছিলেন দলের বাইরে। তবে চলতি মৌসুমে ক্লাব ফুটবলে নিজের পুরনো ঝলক দেখিয়েছেন, আর তাই নতুন করে তাকে বিশ্বকাপ পরিকল্পনার অংশ হিসেবে বিবেচনা করছেন কোচ আনচেলত্তি। অন্যদিকে আঠারো বছর বয়সী বিস্ময় বালক এন্ড্রিক দলে ফিরছেন। ইতিমধ্যে রিয়াল মাদ্রিদের সাথে চুক্তি করা এই ফরওয়ার্ডকে ঘিরে ব্রাজিলের ফুটবল মহলে ব্যাপক উৎসাহ দেখা যাচ্ছে। তরুণ বয়সে যে পরিপক্কতা দেখিয়েছেন তা নজর কেড়েছে কোচিং স্টাফদেরও। তৃতীয় তারকা হিসাবে দলে ফিরছেন অ্যান্টনি। রিয়াল বেটিসের এই উইঙ্গার কিছুদিন আগে ব্যক্তিগত সমস্যায় মাঠের বাইরে ছিলেন, তবে পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় তার ফর্ম ফিরে পাওয়ায় আবারও ব্রাজিলের জার্সিতে দেখা যাবে তাকে। এই তিন তারকা ফেরার ব্রাজিল দলে আক্রমণ ভাগের নতুন যাত্রা যোগ করবে বলেই মনে করছেন ফুটবল ভক্তরা। বিশেষ করে কুতিনহোর অভিজ্ঞতা, এন্ড্রিকের গতি ও স্কিল এবং অ্যান্টনির ড্রিবলিং সব মিলিয়ে ফ্রান্সের বিপক্ষে ম্যাচটি হতে যাচ্ছে উত্তেজনাপূর্ণ।